মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, তিনি জানেন যে কখন কাকে কী দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি গরুর মাংস রান্না করব। আর এখানে সমস্ত মশলা আমি কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি। আসলে অনেকেই জানেন যে আমার ব্লেন্ডার মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি কিন্তু এভাবে বাটা মশলা দিয়েই রান্না করে থাকি। আর এভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার স্বাদও কিন্তু অসম্ভব ভালো হয়। যারা সব সময়ের জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে খান তারা কিন্তু অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। আমরা তো অনেক সময় বলে থাকি যে আমাদের হাতের রান্না একদমই ভালো না, আম্মুর হাতের রান্না বা নানু দাদির হাতের রান্না ভালো। আসলে আমাদের নিজের দোষেই কিন্তু আমাদের রান্নাটা খারাপ হয়। প্রথমত তো এই মশলা, আর দ্বিতীয়ত যেহেতু আমরা গ্যাসের চুলায় রান্না করি, খড়ির চুলায় রান্না করলে কিন্তু সেই রান্নাটাও অসম্ভব মজার হয়। আর অনেক দিন থেকে আসলে ভিডিও অনেক সময় দেখা যাচ্ছে দিতেও পারছি না বা টাইম মতো দিতে পারছি না। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা তো জানেন যে বাংলাদেশে আসলে নেটের অবস্থা খুবই খারাপ, যার কারণে অনেক সময় দেখা যায় যে নেট থাকে না। আর আশেপাশে যে পরিস্থিতি তাতে অনেক সময় ভিডিও করে রাখলেও সেগুলো আসলে এডিট করা বা ভয়েস দেওয়া বা আপলোড দেওয়া সেগুলো একদমই ভালো লাগে না, যার কারণে দিতে পারি না। এই ভিডিওটা আমার করে রাখা হয়েছিল বেশ কয়েকদিন আগে, সেটাই আজকে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার অনেক ভালো লাগবে। গরুর মাংস রান্না করার ক্ষেত্রে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হয়, কারণ গরুর মাংসে মশলাটা একটু বেশি না দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, যার কারণে মশলার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর এখন যে গুঁড়াটা দিচ্ছি সেটা কিন্তু সমস্ত মশলা একসাথে আমার গুঁড়া করা আছে। এখানে আমার ধনিয়া, জিরা, গরম মশলা সব কিছু একসাথে ভেজে গুঁড়া করে রেখেছি, সেটাও কিন্তু আমি খুব বেশি পরিমাণেই দিয়েছি। তার সাথে তো তেজপাতা আর যে অন্যান্য গরম মশলা থাকে সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আর আপনারা যদি এর সাথে শুকনা মরিচটা বেটে দেন তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। শুকনা মরিচটা আসলে আমি বেটে দেই না, এটা আমি গুঁড়াই ব্যবহার করি, কারণ শুকনা মরিচ বাটলে আবার দেখা যাবে আমার হাতের অবস্থা একদমই খারাপ হয়ে যায়, কারণ আমার হাতের চামড়া কিন্তু খুবই পাতলা। আর মাংস যখনই রান্না করবেন তখন আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, মাংসটা যদি বেশি করে মাখানো হয় তাহলে কিন্তু রান্নাটা খেতে অসম্ভব মজা লাগে, আর যদি কিছুক্ষণ আগে থেকে মাখিয়ে রাখা যায় তাহলে তো আরও বেশি ভালো লাগে। আর আজকে মাংসটা রান্না করছি ভেবেছিলাম তার সাথে কয়েকটা চালের আটার রুটি বানাবো। তারপর ফ্রিজে গিয়ে দেখি চালের আটার রুটি কিভাবে বানাবো। আটা যেই পরিমাণ আছে সেই পরিমাণ আটাতে আসলে কয়েকটা রুটি হবে না। আর আমাদের বাসায় সবাই যেহেতু চালের আটার রুটির সাথে এই মাংসটা খেতে অনেক পছন্দ করে, যার কারণে ভাবলাম যে অযথা শুধু করে একটা গালাগালি খেতে হবে আপনাদের ভাইয়ার বিশেষ করে, যার কারণে আর আমি করছি না। পরে ভাবলাম যে না, ফ্রেশ চালের একটু ভাত রান্না করি, এর সাথে কিন্তু ঝরঝরা সাদা ভাতটাও খেতে অসম্ভব ভালো লাগে, যার কারণে আজকে আর রুটির ঝামেলাটা করিনি। তো ভাবছি যে কয়েকদিন পর মেশিন থেকে একটু আটা করে এনে তারপর আবার মাংস রান্না করে সবাইকে খাওয়াবো, কারণ আমার ছেলে মেয়ে আপনাদের ভাইয়া আসলে অনেক সময় দেখা যায় যে মাংস দিয়ে রুটিটা খেতে খুবই পছন্দ করে। আর কার কেমন দিনকাল যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ অনেক আপুরা ভাইয়ারা যারা হয়তো বা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে সময় মতো কমেন্ট করতে পারছি না, ভিডিও দেখতে পারছি না, সেই জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ সব কিছু ঠিক হলে আবার আগের মতোই সবার ভিডিও দেখব। শেষ করছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।